হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের আজকে ডিম দিয়ে কুমড়া দিয়ে রান্না দেখাবো। প্রথমে আমি ডিমগুলো ভালো করে ধুয়ে একটি কড়াইয়ে সিদ্ধ দিয়ে দিচ্ছি। তারপরে ডিমগুলো হয়ে গেলে আমি পরিষ্কার করে একটা পাত্রে লবণ, হলুদ, মরিচের গুঁড়ি নিয়ে ডিমগুলো ভালো করে মাখিয়ে একটা ফ্রাই ডিমগুলো ভালো করে মাখিয়ে নিব। তারপর আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে ডিমগুলো ভালো করে ভেজে নিব। ডিমগুলো ভালো করে ভেজে নেওয়ার পরে আমি একটা পাত্রে তুলে নিব। তারপরে একটা কড়াই চুলার উপরে দিয়ে তাতে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিব। তারপর ভাজা হলে পানি দিয়ে তাতে পানি দিয়ে পানি দিয়ে দিব। তারপরে একে একে সব মশলা, হলুদ গুঁড়ি, মরিচের গুঁড়ি, আদা বাটা, সামান্য জিরা, রসুন বাটা দিয়ে দিব। তারপরে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে লাউগুলো দিয়ে কষিয়ে নিব। তারপরে ঢাকনি দিয়ে ঢাকিয়ে লাউগুলো কষিয়ে নেওয়ার পরে আমি আবার ঢাকনা খুলে আবার ভালো করে নিয়ে নিব। তারপরে তারপরে আমি ডিমগুলো মাঝখান থেকে কেটে নিব যাতে ডিমের ভিতরে ভালো করে মশলা ঢোকে। এই পর্যায়ে লাউ কষানি শেষ হলে পানি দিয়ে পানি দিয়ে দিব। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপরে আমি যা তরকারিতে জাল উঠে গেলে তারপরে ডিম দিয়ে দিব। আমি ডিম দিয়ে সামান্য তারপরে তরকারিটা ভালো করে ডিমগুলো ডুবিয়ে দিয়ে তরকারির ঝোলের ভিতরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। তারপরে আমি কিছুক্ষণ জাল হতে দিব। এই তো আমার তরকারি হয়ে গেছে। এটা আমার তরকারির ফাইনাল লুক। আপনারাও এইভাবে বাসায় করে।